আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু পানি বের হচ্ছে। এটা কেন বের করছি? এটা ড্রেন আপ করছি এই কারণেই যে আমি 1000 লিটার পানির ট্যাঙ্কিতে আমি কিছু ট্যাংরা মাছ চাষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এয়ারেশনের ব্যবস্থা দেওয়া আছে। আর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো আসলে আমি 10 দিন বাড়িতে ছিলাম না, যার কারণে পানিগুলো নোংরা হয়ে গেছে। এই নোংরা পানি আসলে ট্যাংরা মাছগুলো পছন্দ করে না, দেশি ট্যাংরা। এখানে কালার মাছ আছে কিছু, অল্প কিছু। এটা হলো এমনি শখে একুরিয়ামে মাছগুলো রেখেছিলাম। আমি পানিগুলো সব ড্রেন আপ করবো এখন, করে আপনাদেরকে মাছগুলো দেখাবো। এখানে পানি অনেকটাই কমে গেছে। এখানে আমি প্রায় 1100 পিসের মতো দেশি ট্যাংরা মাছ এনেছিলাম। তো এর সাথে আমি দু একটা মাছ ছেড়েছি, যেমন কালার মাছ ছেড়েছি, অন্য অন্য দু একটা মাছ ছেড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পানি এখান থেকে বের হচ্ছে। আসলে পানিটা নোংরা হয়ে গেছে। ও ও এটা তো অনেক সুন্দর হয়ে গেছে। এখানে একটা বাইং মাছ, অবশ্যই এটা বাইং মাছ বিল থেকে ধরে নিয়ে আসছিলাম ছোট অবস্থায়। এখন মাশাআল্লাহ বাইং মাছটা বড় হয়ে গেছে, প্রায় মানে গায়ের রঙও পরিষ্কার হয়ে গেছে। এটা ছেড়ে দেই। এটা দেওয়ার জন্য পানির সাথে মাছগুলো বের হয়ে যায়, যার কারণে এটা দিয়েছি। আর দেশি ট্যাংরা মাছ আসলে ধীর গতিতে বড় হয়। এখন নভেম্বর মাসের প্রায় কয় তারিখ, আজকে 10 তারিখ, 10-11 তারিখ, না আজকে 11 তারিখ, সরি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা 2 মাস হয়ে গেছে মানে বয়স। আমি যখন এনেছিলাম খুবই ছোট ছোট এনেছিলাম। তো আমি এদেরকে 0.5 ফিটটা আছে ওইটা খাওয়াইছিলাম, স্টার্টার ফিট আমি খাওয়াইছিলাম হচ্ছে যে 71 কোম্পানির। তো এমনিতেও মাছগুলো অতটাও বড় হয় নাই, বড় হয়েছে কিন্তু অতটা হয় নাই। আর শীতে এমনিতেও পানি ঠান্ডা হয়ে যায়, মাছ খুব কম খাবার খায়। আর 24 ঘন্টা তো অক্সিজেন দেওয়া থাকে। আর কই কাপগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কমেট ফিশ, ওই যে লাল কালারের যেগুলো, ওগুলো এনেছিলাম হচ্ছে 4 পিস। মাশাআল্লাহ 4 পিসই টিকে আছে, কিন্তু ছোট অবস্থায় এনেছিলাম। পানি আস্তে আস্তে কমে যাচ্ছে। অক্সিজেন দিয়ে রাখার কারণে মাছের মৃত্যুর হার খুবই কম। দেশি ট্যাংরা মাছ আসলে মরে খুব কম যা বুঝলাম, কিন্তু খাবার খায় খুব কম শীতে বিশেষ করে। এমনি অন্য অন্য সময় আপনার খাবার একটু যাও খায়, শীতে তাও খায় না। আর এই মাছগুলো যখন এনেছিলাম 2 মাস আগে, তখন অনেক ছোট ছিল।
এই 2 মাস এখন প্রায় আরাম, 2 মাস একটু বেশি হয়েছে, এই পর্যন্ত আমার 3 কেজি মানে খাবার খেয়েছে। 140 টাকা দরে ফিড কিনেছিলাম, তো 3 কেজি খেয়েছে। তো সামনে আরও খাবে। এখন যেহেতু নভেম্বর মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত আসলে খাবার কমই খাবে। আর মাছের গ্রোথ কতটা আসবে আমি আপনাদেরকে আপডেট দেখাবো। আর রোগবালাই বলতে আসলে তেমন কোনো রোগবালাই হয় না ট্যাংরা মাছের। আর যদিও রোগবালাই হয়, আল্লাহ ভরসা, আমি অন্য অন্য পদক্ষেপগুলো নিব। কী পদক্ষেপ নিব সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছগুলো খুবই চঞ্চল। আমি যদি একটু সাউন্ড করি দেখবেন কি একত্রিত হয়ে যায়, দেখছেন খুবই চঞ্চল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সব একসাথে আইসা পড়ছে মাছগুলো। যা বলতেছিলাম দেখেন, এই যে পানি যখন ড্রেন আপ করছি, এই যে ড্রেন আপ করার কারণে এই যে মাছ এর সাথে ছোট ছোট মাছগুলো চলে আসতেছে। তো এখন তো পানি কমে গেছে, এই মাছগুলো আবার ছেড়ে দিব। যদি আপনারা এরকম ছোট্ট হাউজে যদি ট্যাংরা মাছ চাষ করতে চান, আমি বলবো যে আপনারা ট্যাংরা মাছ চাষ করবেন না, কারণ এটা দীর্ঘমেয়াদী একটা চাষ ব্যবস্থা। আমি যতটুকু ওরা বলে আসলে 3 মাসে, 4 মাসে বা 6 মাসে এটার ফলন হয়, আসলে আমি মনে করি না। এটা আসলে 10 মাস ধরে আপনি হয়তো বা এই সিস্টেমে আর কি, মানে ড্রামে মাছ চাষ করতে পারেন। 10 মাসে আসানো মানে 50টা 1 কেজি হওয়ার সম্ভাবনা থাকে। 6 মাসে আপনি 50টা 1 কেজি পাবেন না। সেক্ষেত্রে এই সকল ছোট্ট ড্রামগুলো আছে, এই যে 1000 লিটারের পানির ট্যাঙ্ক, এটা আসলে কেমিক্যালের ট্যাঙ্ক থাকে, আমি কেটে নিয়েছি। তো এই সকল জায়গায় আপনি তেলাপিয়া অথবা পাঙ্গাস অথবা কই মাছ বা শিং মাছ, মাগুর মাছ এগুলো চাষ করতে পারেন। কিন্তু আশা করি যে দেশি ট্যাংরা এই ধরনের মাছগুলো চাষ না করাই ভালো, অনেক সময় নেয়। যাই হোক বন্ধুরা, আমি এই প্রতি মাসে মাসে আপনাদেরকে আপডেট দিব এবং হারভেস্টিং যখন করব তখন আপডেট দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখছেন কত সুন্দর লাগে মাছগুলো একত্রিত হয়ে যায়। আসলে শখে এই মাছগুলো চাষ করতেছি, মানে আমার কাছে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।